আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। মুহতারাম ওয়া মুকাররম হযরত উলামায়ে কেরাম, মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ রব্বুল ইজ্জতের বহুত বড় ইহসান ও মেহেরবানি, আল্লাহ পাক আমাদের সকলকে আল্লাহ পাকের ঘর মসজিদের মধ্যে এক ইসলাহি মজলিসে আসার এবং বসার তৌফিক দিয়েছেন। এজন্য সকলেই আল্লাহ পাকের শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আমি কোরআনে করিম থেকে এক এক আয়াতে কারিমা এই মুহূর্তে আপনাদের খিদমতে তেলাওয়াত করছি। এই আয়াতের উপরেই সংক্ষিপ্ত আলোচনা আপনাদের খিদমতে পেশ করব। তার আগে একটা বিষয়, যে বিষয়টা বলতে যাচ্ছি এটা ফরজ, ওয়াজিব বা সুন্নত এই জাতীয় কিছু না, কিন্তু আদব। আর আদব এমন একটা জিনিস, আদব যখন কোনো ব্যক্তির ভিতর থাকে তার কপাল খুলে যায়, আর আদব যখন কোনো ব্যক্তির থেকে চলে যায় তার কপাল পুড়ে যায়। এজন্য বলা হয় যে বে আদব বে নসিব, বা আদব বা নসিব। এসি আছে না, ফ্যানের জরুরত নেই মনে হয়। বা আদব বা নসিব। আমাদের আরিফ রুমি রহমতুল্লাহ আলাইহি বহুত বড় আল্লাহওয়ালা, পুরো বিশ্বের ভিতরে মুসলিম অমুসলিম সকলেই ওনাকে মানে। উনি এক কিতাব লিখছেন, যে কিতাবের নাম মসনবী শরীফ। এই মসনবী শরীফের মধ্যে হযরত সর্বপ্রথম যে কথাটা লিখছেন সেটা হলো আয় খুদা জুয়েম তৌফিক আদব, আল্লাহ, আমি আপনার নিকট আদব ভিক্ষা চাই। বেআদব মেহরুম মান্দাদ ফজলে রব, কারণ যে বেআদব হয় সে আল্লাহর ফজল থেকে, আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়ে যায়। আর আল্লাহর রহমত থেকে বঞ্চিত হলে পাইল কি? এই মুহূর্তে পুরো বিশ্বের মধ্যে আদবের অভাব। ছেলে বাবার আদব করে না, মহিলারা স্বামীর আদব করে না, ছাত্ররা উস্তাদের আদব করে না, যার কারণেই তো ছেলেরা উস্তাদের বিরুদ্ধে স্লোগান দেয়, মিছিল বের করে। এ বেয়াদবির কারণে হয়। আর এই বেয়াদবি এটা আমাদের বুজুর্গদের থেকে শেখা না, বরং এটা হলো ইংরেজদের থেকে শেখা। কারণ ওদের মধ্যে আদব বলতে কিছু নাই। বাবার সাথে আদব করতে হবে, বড়র সাথে আদব করতে হবে, এটা ওদের ভিতরে নাই। কিন্তু আমাদের ধর্মে পুরাটাই আদব, পুরাটাই আদব। এই আদবটা আমাদের সমাজ থেকে খতম হওয়ার কারণে, যদিও আদব ছোট্ট জিনিস, সেই জন্য হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, যারে ভাই, যে ব্যক্তির বাবা মরে গেছে তোমরা তো তাকে এতিম বলো, আর আমি আলী এতিম বলতেছি ওই ব্যক্তিকে যেই ব্যক্তি আদব থেকে বঞ্চিত হয়ে গেছে। কি নাই? আদব নাই। তো আমার দোস্ত, এই মুহূর্তে একটা বিষয়, যেহেতু মসজিদের মধ্যে আসার পরে দেখা যায় যে আমাদের ইমাম সাহেবান বিশেষভাবে যেখানে দাঁড়ান ওখানে একটা জায়নামাজ রাখা থাকে ভিন্নভাবে। সেই জায়নামাজের মধ্যে যেরকম এখানেও আছে বাইতুল্লাহ শরীফ থাকে। এই যে আপনারা বাইতুল্লাহ শরীফ এখানে লাগাইছেন কেন? তার অর্থ হলো যে বাইতুল্লাহ শরীফের সম্মানার্থে, কারণ এটা হলো আমাদের কেবলা, আমাদের এর দিকে ফিরে আমরা কি পড়ি? নামাজ পড়ি, কেবলা। মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফা, কাবাতিশ শরীফা। এই যে আমি তালবে ইলমদেরকেও বর্তমানে বলি, হুজুরদেরকেও বলি, কি পড়ান কয় বুখারী পড়াই, কি পড়ান কয় মুসলিম পড়াই। কিন্তু এই হুজুরকেই যদি জনাব হযরত মাওলানা মুফতি ফুলা সাহাব না বলা হয় তাহলে সে কিন্তু কষ্ট পায়। যারে আমি আমার নামটা শুধু নিলাম, আমি আর অনেক কিছু জানো না তুমি, কমসে কম সাহেব না বললে তো একেবারেই সমস্যা। কিন্তু বুখারী তার একটু সাহেব বললে কোনো ক্ষতি আছে?
বর্তমান পরিভাষা, কারণ কিতাবের অর্থ বই, কিতাবের অর্থ বই। তো কোরআনও তো কিতাব, এটাও কি বই। যার কারণে এই বইকে দেখবেন যে দেশে আদব নাই, পড়তেছে পার উপরে রাইখা, পড়তেছে নিচে রাইখা, আবার সিজদা করতেছে। বাইতুল্লাহ শরীফ গেলে এই ধরনের মানুষকে অনেক দেখতে পারবেন। ধীর গতিতে সমাজ থেকে যখন আদব খতম হয়ে যাবে তখন তারা যা ইচ্ছা তাই করবে। আজকে আমাদের মাদ্রাসা থেকে আদব খতম হওয়ার কারণে তালিমুল মুতাআল্লিম নামে ওলামায়ে কেরামেরকে লক্ষ্য করে বলতেছি, দেখবেন তার ভিতরে একটা ঘটনা আছে যে এক আল্লাহর বান্দা লিখতেছিলেন। আগের জামানায় তো আর মানুষ টাইপ করতো না, টাইপিং মেশিনও ছিল না, কালি দিয়েই কি করতো, লিখতো। তো উনি লিখতেছেন, তো এর ভিতরে কাজায় হাজতের দরকার হয়েছে, পেশাব করার প্রয়োজন হয়েছে, তো পেশাবখানার ভিতর ঢুকছে। ঢুকা মাত্রই দেখেন যে ওই যে কালির কলম, কালি একটু লাগছে কিসে, হাতে। সাথে সাথে উনি বের হয়ে চলে আসছেন। বের হইয়া কি করছেন, ওইটাকে মুছছেন যে যেই জিনিস দিয়া আমি আমার মাওলায় পাকের কালামে পাক লিখতেছিলাম সেইটা এইভাবে নিয়ে কিভাবে আমি টয়লেটের ভিতর যাই। সাথে সাথে বের হয়ে আসছে। ওলাইকা আবাই ফাজিকনি বিমিসলিহিম, আমাদের বুজুর্গরা এরকমই ছিলেন। আমাদের হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমরা তো কি বলতে থাকি কিছু চিন্তাই করি না কি বলতেছি। আমাদের হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলের চাচা, আল্লাহ রসুলের থেকে বয়সেও বড়, অনেক বড় মানুষ। এই আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক লোক জিজ্ঞেস করছে যে হযরত জি, আপনি বড় না রাসূলুল্লাহ বড়? বড় কে? উনি ইচ্ছা করলে বলতে পারতেন আনা, আমি, কারণ উনি চাচাও আবার বয়সেও বড়। কিন্তু আজীব সাহাবায়ে কেরামের আদব, আজীব সাহাবায়ে কেরামের আদব। উনি সাথে সাথে বলছেন হুয়া আকবার ওয়া আনা আসান। আরে মিয়া, বড় জিজ্ঞেস করতেছ, বড় তো রাসূলুল্লাহ, বড় তো রাসূলুল্লাহ, হ্যাঁ তবে আমার বয়স বেশি। বড় কে আর আমার বয়স বেশি। আমরা হলে কি বলতাম, আমি বড়। হ্যাঁ হুজুররাই বড়, আমি বড় হুজুর। এই যে বড় হুজুর, বড় হুজুর, বড় হুজুর, এই শব্দগুলোতেও আমাদেরকে বেয়াদব বানায় দিচ্ছে। অনেক কঠিন কঠিন শব্দ ব্যবহার করা হয়, এই সেই ইত্যাদি ইত্যাদি।
আল্লাহ আমার দোস্ত, এজন্য আমাদেরকে একটু আদব শিখতে হবে। এতিম হওয়া যাবে না। যার ভিতর আদব নাই সে এতিম। আজ আদবের অভাবের কারণে ছেলে বাপের দিকে রাগ করে দেখে, ছেলে বাপকে মারে, নাউজুবিল্লাহ মিন যালিক। আদব নেই। উস্তাদের বিরুদ্ধে স্লোগান দেয়, শুধু আদব না থাকার কারণে। আমাদের আকাবিরিন কিতাবের আদব করছে, পড়বেন, কিতাবের মধ্যে আছে। আমাদের অনেক কিতাব যার ভিতরে হাসিয়া কি আছে, এরকম বাঁকা করে লেখা, সাইড দিয়ে অনেক কিতাব আছে। ওনাকে যখন দেখতে হতো তখন কিতাব ঘুরাইতে হবে অথবা ওনার ঘুরতে হবে। আমাদের বুজুর্গরা কিতাবটাকে কিতাবের জায়গায় রাইখা উনি ঘুরে যায় বসে ওইভাবে কিতাব দেখতেন। কারণ উনি চিন্তা করতেন যে আমি যদি কিতাব ঘুরেই আমি না ঘুরি, এটা বেয়াদবি হয়। এইভাবে আদবের বরকতে আল্লাহ পাক তাদের জীবনের ভিতরে এমন বরকত দান করছেন যে ওই যুগে ওনারা লিখে গেছেন, বলে গেছেন, আমরা পুরো জীবন সেগুলো পড়েও শেষ করতে পারি না। এই জন্য বরকত একটা আজীব জিনিস বাবা। এই বরকত আল্লাহ তাআলা আদবের বরকতে নসিব করেন। যারা আদব করে তাদের জীবনে বরকত হয়, তাদের সময়ের ভিতর বরকত হয়, তাদের প্রত্যেকটা জিনিসের ভিতর, মালের ভিতর বরকত হয়। আজকে মালের অভাব নাই কিন্তু বরকত নেই। এই জন্য বরকত বলা হয় কালিলুল মাল কাসীরুল মানাফি। মাল কম কিন্তু লাভ অনেক বেশি। এখন মাল অনেক বেশি কিন্তু লাভ কম, ফায়দা হয় না। তার অর্থ কি? এই অসুখ সেই অসুখ, এই ঝামেলা ওই ঝামেলা, লাখ লাখ টাকা আসতেছে আবার লাখ লাখ টাকা চলে যাচ্ছে। তার অর্থ তার মালের ভিতর বরকত নাই। বরকত বহুত বড় জিনিস, আর এই বরকত আল্লাহ নসিব করেন আদবের বরকতে। সেই জন্য আমার দোস্ত, মসজিদ কমিটির লোকদেরকে অনুরোধ করব, ইমাম সাহেবের এখানে জায়নামাজটা বাইতুল্লাহ শরীফ যেটায় নাই এমন জায়নামাজ রাখবেন। তার কারণ হলো যে এই জায়নামাজের উপরে ইমাম সাহেব দেখা যায় ফজরের নামাজ এবং আসরের নামাজের পরে মুক্তাদিদের দিকে ফিরে বসেন। কখনো কোনো ঘোষণা দিতে হয় ওটার উপরে ফিরে দাঁড়ান। বসাটা অবশ্যই দেখা যায় ফজরে এবং আসরে কিসের উপরে হয়?
বাইতুল্লাহ ছবির উপর।
হ্যাঁ, বাইতুল্লাহর ছবির উপরে। আদব। আজকে যদি আমাদের দেশের প্রধান যার ছবি ঘরের ভিতরে লাগায় বা অফিসে লাগায় রাখে, চেয়ারের উপরে দিয়ে তারপরে বসে, কি বলে চাকরি থাকবে? হ্যাঁ, বেয়াদবি হয়ে গেছে। কি হয়েছে? তো এর আদব নাই বাইতুল্লাহ শরীফের? আমার কথাটা কি বুঝতে পারছেন? ইমাম সাহেব কিন্তু অবশ্যই বসে, কোন দিকে ফিরে বসে? ফিরে বসলে বসাটা কিসের উপরে হয়? কাবাতুল্লাহর উপরে হয়। তো কাবাতুল্লাহর উপরে বসা, কাবাতুল্লাহর উপরে পাও রাখা, এটা আদব না বেয়াদবি? বেয়াদবি। না জায়েজ আমি কিন্তু তা বলতেছি না, না জায়েজ বলতেছি না, তবে আদবের খেলাফের ভিতর কোনো সন্দেহ নেই। এজন্য মেহরবানি করে আপনারা যদি এমন জায়নামাজ ইমাম সাহেবের জন্য রাখেন যেই নামাজের মধ্যে কি নাই, বাইতুল্লাহর ছবি নাই, এরকম অনেক জায়নামাজ। এখন আপনারা বলতে পারেন যে হুজুর আমরা তো জায়নামাজ রাখছি ঠিক, এটা তো মক্কা মুকাররমার থেকে আনা, আনা কোন জায়গার থেকে? মক্কা আনা, বুঝে আসছে না? সব মক্কা শরীফ থেকে আনছে, কিন্তু বানাইছে কারা তাও তো দেখতে হবে। বানাইছে হয়তো চায়না, বানাইছে হয়তো বা জাপান, তাই না, থাইল্যান্ড। ওরা তো আর কি না, মুসলমান না। ওদের নিকট আদব কি আর বেয়াদবি কি? আদব আর বেয়াদবি বলতে তো কিছুই তাদের নিকটে নাই। আমি আমার নিজের চোখে সাউথ আফ্রিকার মধ্যে শরাবখানার শরাব পান করার গ্লাসের মধ্যে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা দেখছি। আমার নিকট নিয়ে আসছে, দেখান যে হযরত এই দেখেন। এগুলো কারা করছে? অমুসলিমরা করছে। অমুসলিমদের প্ল্যান এটা। সে প্ল্যানটাই হলো এই যে তারা আমাদেরকে বেয়াদব বানাইতে চায়, আর বেয়াদব যখন বানাবে তখন আমাদেরকে ঘায়েল করা, আমাদেরকে খতম করা তাদের জন্য সহজ হয়ে যাবে। এজন্য বেয়াদব না হই আমরা। আজকে আমাদের স্টুডেন্ট, আজকে আমাদের ছাত্র, স্কুল কলেজ তাদের রূপ ধারণ করে মাদ্রাসার ভিতরে সেই কাজ শুরু হয়ে গেছে, যেগুলো স্কুল কলেজে হয়। স্ট্রাইক করা, উস্তাদের বিরুদ্ধে স্লোগান দেওয়া। অথচ আমাদের আলী রাদিয়াল্লাহু তাআলা তো বলছেন, আনা আব্দু মান আল্লামানি হারফা ইনশাআ বাআনি ওয়া ইনশাআ তাকানি। আরে আমি তো গোলাম ওই ব্যক্তির যেই ব্যক্তি আমাকে একটা অক্ষর শিক্ষা দিয়েছেন। কয়টা অক্ষর? সে ইচ্ছা করলে আমাকে বিক্রিও করে দিতে পারে, ইচ্ছা করলে আজাদ করে দিতে পারে। আমাদের আকাবিরিন তো উস্তাদ তো উস্তাদ, উস্তাদের নাতি সামনে দিয়ে গেছে, দর্শকে দেখা কিতাবের ভিতর পড়ছেন, বারবার দাঁড়াইছে। ছাত্র জিজ্ঞেস করছে, হযরত কি ব্যাপার আপনি বারবার কেন দাঁড়াইতেছেন? তখনই বলছেন যে বাবারে, আমার উস্তাদের নাতি এখান দিয়ে দৌড়াদৌড়ি করতেছে, ওকে দেখলেই আমার ই হয় যে তো আমার উস্তাদের নাতি, সেজন্য আমি আমার উস্তাদের এহতেরাম এবং সম্মানার্থে আমি দাঁড়াই যাই। কার সম্মানে?
আমাদের মাদ্রাসা বাইতুল উলুমে কথা আসছে তাই বলতেছি আমার দোস্ত, কেনই যেন ওলামায়ে কেরামদের থেকে আদব ধীর গতিতে খতম হয়ে যাচ্ছে। বরং যে সমস্ত লোকেরা ওলামায়ে কেরাম ছাত্রদেরকে তাল দিয়ে দিতে পারে, তারা বড় হুজুর বলে বিবেচিত হচ্ছে আমাদের সমাজে। বেয়াদবি শেখানো হচ্ছে। কিন্তু যেই ছেলেটা আজকে বেয়াদব অন্য উস্তাদের সাথে বেয়াদবি করতেছে, ও কালকে আপনার সাথেও বেয়াদবি করতে পারে। যেই ছেলে আজকে আপনার বিরুদ্ধে স্লোগান দিচ্ছে, কালকে অন্যের বিরুদ্ধে দিয়াইতেছেন আপনি, কালকে আপনার বিরুদ্ধে স্লোগান দিতে পারে। এগুলো তো স্কুল কলেজে হইতো। আমাদের ইউসুফ বিন নুর রহমতুল্লাহ নাম আপনারা শুনেছেন। হযরত মাওলানা ইউসুফ বিন নুর রহমতুল্লাহ আলাইহি অনেক বড় আলেমে দ্বীন ছিলেন। হযরত মাওলানা আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহির খাস শাগরেদ ছিলেন। আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহির খাস শাগরেদ ছিলেন। আল্লাহ, ওনার শাগরেদ বর্তমানে আমাদের বাংলাদেশে 2-3 জন মাত্র আছে। এক তো গহরডাঙ্গা মাদ্রাসা শেখুল হাদিস হযরত মাওলানা মুফতি আব্দুর রউফ সাহেব, আমাদের যাত্রাবাড়ির হযরত মাওলানা মাহমুদুল হাসান সাহেব, আর এই যে জুনায়েদ বাবুনগরী সাহেব, এরকম 3-4 জন পুরো বাংলাদেশে ওনার শাগরেদ আছে, আর বাকি ওনার শাগরেদ নাই কেউ। তো ইউসুফ বিন নুর রহমতুল্লাহ একজন শাগরেদ ছিলেন, আমাদের বাদশাহ ছিলেন হযরত মাওলানা কুতুবউদ্দিন সাহেব, ওলামা হযরতরা হয়তো চিনেন, সিলেট বাড়ি ছিল ওনার, হযরত মাওলানা কুতুবউদ্দিন সাহেব। তো কুতুবউদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহি উনি আমাকে নিজে শুনেছেন যে করাচিতে উনি পড়তেন নিউটাউন মাদ্রাসায় এবং হযরতের খাদেম ছিলেন বিনুর রহমতুল্লাহ আলাইহি। তো হযরত ইউসুফ বিনুর রহমতুল্লাহ আলাইহি যখন নামাজের পূর্বে বের হয়েছেন জোহরের নামাজের জন্য, তখন একটা লোক আসছে, এসে বলছে, মাওলানা कश्मीर से आया हूं, मोहताज हो, जरूरतमंद हो, अल्लाह के लिए कुछ मदद कर दो। কাশ্মীর থেকে আসছি, জরুরতমন্দ, আল্লাহর রাস্তে কিছু সাহায্য করেন। তো হযরতে ওয়াজদের কাইফিয়ত হয়ে গেছে। হযরত आप कश्मीर से आए हो, কাশ্মীর থেকে আসছো? कि जी मौलाना कश्मीर से आया हूं। तो हजरत बोलते मैं तो अभी नमाज के लिए जा रहा हूं, नमाज के बाद मस्जिद पे मुश्तमिल लेना, নামাজের পরে মসজিদে দেখা করো, আমি তো মসজিদে যাচ্ছি, জামাতের সময় হয়ে গেছে।
তো মসজিদে গেছেন, মসজিদে যাওয়ার পরে নামাজ পড়ছেন, নামাজের পরে দেখা করছে। তো দেখা করলে মৌলানা ওনার হাত ধরে বাসায় নিয়ে, চলো হামারে সাথ রুটি খাও, দোপের কা খানা খাও। বাসায় নিয়ে আসছেন, খানা খাওয়াইছেন, খানা টানা খাওয়াইয়া তার বাইরে যাও, ভিতরে গেছেন, ওনার একটা পাগড়ি, একটা জামা, একটা পাজামা, পুরো সেট, এইগুলো আরো কিছু টাকা, এইগুলো এই লোকরে দিয়েছে। হযরত মাওলানা কুতুবউদ্দিন সাহেব বলেন যে আমি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতেছিলাম আর মনে মনে এত বেশি রাগ হইতেছিলাম, শেষ পর্যন্ত আমি আর সহ্য করতে পারিনি, বলেই ফেলছি যে হযরত মাওলানা आप इनको ये कुर्ता दे रहे हैं, अपना इमामा दे रहे हैं, इसकी क्या कदर समझेगा वो? अगर ये हमें आप देते तो हम अपने मुल्क में ले जाते, लोगों को बताते कि ये हजरत की इमामा है, ये हजरत का कुर्ता है, নিয়ে যাইতাম, মানুষ দেখতো। একজন ভিক্ষুক মানুষ, সে তো দুইটা পয়সা চাইছে আপনার নিকট, এতগুলো তো চায় নাই। তখন হযরত ইউসুফ বিন রহমতুল্লাহ চোখের পানি ফেলে দিয়ে বলছেন যে আপনি नहीं सुना उसने क्या कहा, আপনি नहीं सुना उसने क्या कहा, তুমি শোনো না সে কি বলছে? তখনই বলছে কি বলছে? তখনই বলছে उसने कहा मैं कश्मीर से आया हूं और हमारे उस्ताद मोहतरम अनवर शाह कश्मीर के रहने वाले हैं, मैं इनको नहीं दे रहा हूं, मैं अपने उस्ताद को दे रहा हूं। তার আদবের কারণে আমার উস্তাদের আদব হইতেছে, আমি তাকে দিচ্ছি না, আমার উস্তাদকে দিচ্ছি। আমার দোস্ত, আমাদের আকাবিরিনরা এইভাবে আদব করে চলতেন। এজন্য বলা হয় বেআদব বেনসিব, বা আদব বা নসিব। আল্লাহ পাক আমাদের সকলকে আদবের সাথে চলার তৌফিক দান করেন। কি ব্যাপার মৌলানা? হ্যাঁ, এখানে আছে সব ব্যবস্থা, এর কাছে সব ব্যবস্থা করবো। টিস্যু বক্স নাই তো? আমার ভাই দোস্ত, চেষ্টা করবো, ঠিক আছে না ইনশাআল্লাহ। মুরব্বীদের আদব করবো, ওলামায়ে কেরামের আদব করব। আজ দেখেন না বেয়াদবি সব জায়গায়, ওলামাদের সাথে সম্পর্ক নাই। অথচ আল্লাহ রসুল কি বলছেন? মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইউক্কির কাবীরানা ওয়ালাম ইয়াজিল উলামাআনা ফালাইসা মিন্না। হায় হায়, ওলামাদের ইকরাম না করলে আল্লাহ রসুল বলছেন কি, সে আমার উম্মত না। কি না? এই বেয়াদবির কারণে আজকে ওলামাদের ইকরাম নাই।
বেয়াদবি, বেয়াদবি। আমাদের আকাবিরিন আজীব ধরনের আদব মানছিলেন। কি বলবো, এখন অনেক কথা মনে আসতেছে, কিন্তু এই কথা বলতে গেলেই তো সময় লেগে যাবে। আমাদের ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি কিভাবে আদব করতেন, আহা! এনামুল হাসান সাহেব রহমতুল্লাহ আলাইহি, সমস্ত আকাবিরিনদের জীবনটা, আমাদের কাসিম সাহেব নানুতবী রহমতুল্লাহ আলাইহি, আরে ভাই ভাঙ্গি এ রোড পরিষ্কার করে, এমন মানুষকে পর্যন্ত ওনারা বসাইছেন কোন দিকে? আমাদের হিন্দুস্তানের মধ্যে ই থাকে, চার পাই থাকে। যারা হিন্দুস্তানে গেছে তারা দেখছেন রশি দিয়ে বানানো থাকে। তো তার একটাকে বলা হয় সারহানা, একটাকে বলা হয় পাইতি। উর্দু পরিভাষা এটা। সারহানা মানে যেই দিকে মাথা দেয়, খাটের যেরকম দুই দিক থাকে না, একদিকে পাও দেয় একদিকে, তো ওটা দেখলে বোঝা যায় না। তো হিন্দুস্তানের এক মানে আদব সেটা হলো যে কোনো মেহমান আসলে, মুআজ্জাজ মেহমান আসলে তাকে কোন দিকে বসায়? মাথার দিকে, পার দিকে বসায় না। তো হযরত ওনার নিকটে এক হিন্দু বেচারা রোড পরিষ্কার পরিচ্ছন্ন করে এ আসছে, এরও বসাইছে কোথায়? মাথার দিকে। কেন? কারণ উস্তাদের দেশের মানুষ। এই কোন দেশের মানুষ? আল্লাহ আল্লাহ। এগুলো তো আমি কোনো উপন্যাস থেকে বলতেছি না, আপনারা শুনছেন না? শুনবেন, পড়বেন, নাহলে দেখবেন কিতাবের ভিতরে আছে। আর আমরা বর্তমানে কোন দিকে যাচ্ছি? আমরা কোন দিকে যাচ্ছি? আর এর কারণেই আজকে আমাদের কোনো জিনিসের ভিতর বরকত নাই, জিন্দেগির ভিতর বরকত নাই, আমলের ভিতর বরকত নাই, কোনো জিনিসের বরকত নাই। বুঝে আসছে? এই জন্য আল্লাহ পাক আপনাকে আমাকে সকলকেই আদবের সাথে চলার জন্য তৌফিক দান করেন। মসজিদ কমিটির হাজরাত যারা আছেন, অন্যান্য মসজিদেরও ইমাম সাহেবের নিকটে মেহেরবানি করে কমসে কম ইমাম সাহেব যেই জায়নামাজে দাঁড়াবেন এটাকে বাইতুল্লাহ শরীফ অথবা রওজায় আথারের ছবি না থাকে, এমনি জায়নামাজ, ভালো ধরনের জায়নামাজ দেন, কোনো সমস্যা নেই, কিন্তু এর ছবি না থাকলেই ভালো। কিন্তু এটা কোনো বলছি, এটা কোনো শরী মাসআলা না যে এটার কারণে না যায় হারাম, এরকম কোনো কিছু কিন্তু আমি বলিনি, কিন্তু বেয়াদবি এর ভিতর কোনো সন্দেহ নেই।